নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী ত্রিগুণাতীতানন্দের মাতৃভক্তির কাহিনী শুনলে আমাদের শরীরে শিহরণ জাগে। একবার 1899 খ্রিস্টাব্দে শ্রী শ্রী মা সারদা দেবী তিনি জয়রামবাটি যাওয়ার সময় স্বামী ত্রিগুণাতীতানন্দ মহারাজ তার সঙ্গে যান। দামোদর পার হইয়া শ্রীমা পালকি অভাবে গরুর গাড়িতে চলিয়াছেন, আর সারদা মহারাজ লাঠি কাঁধে গাড়ির আগে আগে হাঁটিয়া চলিতেছেন। রাত্রিকাল অর্ধরাত্রির ওপর প্রায় তৃতীয় প্রহর। শ্রীমা ঘুমাইয়া পড়িয়াছিলেন। সারদা মহারাজ চলিতে চলিতে দেখিতে পাইলেন, রাস্তার খানিকটা এক স্থানে বানের জলে ভাঙিয়া গিয়াছে এবং সেখানে এমন একটা খানা পড়িয়াছে যে সেখান দিয়া গাড়ি যাইবার আদৌ কোনো উপায় নাই। যাইতে গেলে গাড়ির চাকা সেখানে পড়িয়া ভাঙিয়াও যাইতে পারে এবং ঝাঁকাঝাঁকিতে শ্রীমায়ের নিদ্রাও ভঙ্গ হইতে পারে। অতএব যাহাতে গাড়িখানি অনায়াসে যাইতে পারে এবং শ্রীমায়ের নিদ্রাও যাতে ভঙ্গ না হয়, এরূপ চিন্তা করিয়া উনি একটি মতলব আঁটিলেন। উনি করিলেন কি, কেহ যাতে জানিতে না পারে সেই জন্য তাহার স্থূল শরীরের উপর দিয়া যাতে গাড়িখানি যাইতে পারে সেই চিন্তা করিয়া তিনি সেই খানার উপরে শুইয়া পড়িলেন। উদ্দেশ্য অবশ্যই তাহার মহৎ ছিল, কিন্তু একবারের জন্য তিনি ভাবলেন না ঐরূপ করাতে তাহার মৃত্যুও অনিবার্য হইতে পারত। কে শ্রীমার রক্ষণাবেক্ষণে মোতায়েন হইবে? তিনি যে তার ভার লইয়া কলকাতা হইতে আসিয়াছেন। একটা কথা আছে, ভবিতব্যকে খণ্ডাইতে পারে কে? এক্ষেত্রেও তাই হইল। গাড়িখানি খানার নিকটবর্তী হইলে শ্রীমার আকস্মাৎ নিদ্রাভঙ্গ হওয়ায় চন্দ্রালোকে তিনি দেখিতে পাইলেন এবং ব্যাপারটিও সব বুঝিলেন। তিনি চিৎকার করিয়া গাড়োয়ানকে গাড়ি থামাইতে বলিলেন এবং স্বয়ং অবতরণ করিলেন।
সারদা মহারাজকে তাহার কৃতকর্মের জন্য ভৎসনা করিয়া হাঁটিয়া খানাটি পার হইলেন। গাড়িখানিও ফাঁকা হওয়ায় উহা নির্বিঘ্নে পার হইয়া আসিল। অবশ্য সারদা মহারাজকে সাহায্য করিতে হইয়াছিল। পরবর্তীকালে শ্রীমা সারদা মহারাজের নিষ্ঠা আর গুরুভক্তির বিশেষ প্রশংসা করিয়া এই গল্পটি আমাদের নিকট করিয়াছিলেন। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।